আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের এই নতুন ভিডিওতে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে বাচ্চারা কি খাচ্ছে। আজকের ভিডিওতে হচ্ছে বাচ্চাদেরকে জমজমের পানি খাওয়ানো হচ্ছে। জমজমের পানি খাওয়ার নিয়ম হচ্ছে যে পশ্চিম দিকে ফিরে দাঁড়িয়ে পানি খাইতে হয়। অনেকেই হয়তো ভাবতে পারেন যে, এই যে দেখেন জমজমের পানির বোতলটা, অনেকে হয়তো ভাবতে পারেন যে বাচ্চারা দাঁড়িয়ে পানি খাচ্ছে, কিন্তু কোনো সমস্যা নেই, জমজমের পানি দাঁড়িয়ে খাওয়া যায়। সকল বাচ্চাদেরকে আমরা আজকে জমজমের পানি খাওয়ানো হচ্ছে, পানি খাওয়াচ্ছি। কারণ জমজমের পানি খেলে আল্লাহ রহমতে সকল প্রকারের বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং মেধা পরিষ্কার হয়, জ্ঞান বুদ্ধি বাড়ে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে জমজমের পানি যদি থাকে তাহলে ওটা আপনাদের বাচ্চাদের খাওয়াবেন মাঝে মাঝে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনাদের বাচ্চাদের মেধা না থাকলে মেধা ইনশাআল্লাহ খুলে যাবে। দেখতে থাকেন বাচ্চারা জমজমের পানি এক এক করে। একটা জিনিস বলতে খুব আমার কাছে গর্ব লাগে, যে বিষয়টা হচ্ছে কি শৃঙ্খলার মতন দেখেন কত সুন্দরভাবে বাচ্চারা দাঁড়িয়ে আছে, কত সুন্দরভাবে বাচ্চারা দাঁড়িয়ে, হ্যাঁ, বাচ্চারা সিরিয়ালভাবে, কোনো তাড়াহুড়া নাই, কোনো ধাক্কাধাক্কি নাই। এটা একমাত্র ইসলাম ধর্মে এবং কওমি মাদ্রাসার মধ্যে এইটা সম্ভব, আর বাকি কোনো জায়গায় এটা সম্ভব না। দেখেন, আপনারা দেখতে থাকেন আজকের এই ভিডিওটা আপনাদের জন্যই।